গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 20 ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা। আজকে আমরা কষে দেখি 20 পাতা 276 তিনের অঙ্কটা একটু কষব। দেখো কি বলেছে, আগে ভালো করে পড়ে নাও। ABC ত্রিভুজের এসি সমান বিসি এবং বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। যদি ACD কোণ সমান 144 ডিগ্রি হয় তবে ABC ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান নির্ণয় করি। তাহলে দেখো কিভাবে করব না, ABC বলছে একটা ত্রিভুজ যার এসি সমান বিসি। দেখে না আগে ভালো করে দেখো কি বলছে না, ABC একটা ত্রিভুজ, ABC একটা এমন ত্রিভুজ যে ত্রিভুজটার এসি সমান হচ্ছে বিসি। দেখো প্রথমে একটা ত্রিভুজ আঁকছি, ধরো ABC একটা ত্রিভুজ, ABC ত্রিভুজের বলেছে এসি সমান বিসি, মানে এসিরও মাপ যা, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ বিসি, এসি সমান বিসি এবং বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এই বিসি বাহুটাকে এখানে ডি পর্যন্ত আমি বর্ধিত করে দিলাম, বর্ধিত করলাম। যদি এসি ডি কোণ সমান 144 ডিগ্রি হয় তাহলে ACD কোণ, এই কোণটা বলছে যদি 144 ডিগ্রি হয় তাহলে কি বলছে, তাহলে তবে ABC, এই যে ABC ত্রিভুজটা তিনটা কোণ রয়েছে না, BAC কোণ, ACB কোণ এবং ABC কোণ, এই কোণটা, এই কোণটা, এই কোণটার মান বের করে তাদের বৃত্তীয় মান হিসাব করে লিখতে বলেছে, বার করতে বলেছে। দেখো তাহলে প্রথমে আমি দেখতে পেলাম যেহেতু এসি সমান বিসি, তার মানে ত্রিভুজটা হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এ কোণের মাপটা যা হবে বি কোণের মাপটাও তাই হবে। তাহলে প্রথমে আমাকে দেখে নিচ্ছি আমি কি কি দেওয়া আছে না, ACD কোণ সমান হচ্ছে 144 ডিগ্রি। তাহলে অতএব ACB কোণের মাপটা কত, অর্থাৎ এই কোণটা কত না, ACB কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 144 ডিগ্রি সমান হচ্ছে, দেখো 4 করলে 10, 6 দিতে হাতে রইল 1, 4 1 5 করলে 8, 6 7 8 36 ডিগ্রি। তাহলে ACB কোণ মানে এই কোণটা পেয়ে গেলাম আমি 36 ডিগ্রি। তাহলে এবারে কি বলছে না, এবারে CAB কোণটা, তাহলে CAB B ও ABC কোণ, ABC কোণের পরিমাপ কত হবে কাকে আমাকে বার করে নিতে হবে। দেখো এই কোণটা এই কোণটার পরিমাপ কত, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ তার মানে দুটো কোণের মাপ সমান হবে। তাহলে আমি কি লিখব, এর পরিমাপ হবে দেখো সব কোণগুলো তিনটা কোণ হচ্ছে 180 ডিগ্রি, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি মাইনাস তার থেকে একটা কোণ 36 ডিগ্রি চলে গেছে বাই 2, বোঝা গেছে? তাহলে এক একটা কোণ কত করে হবে বেরিয়ে যাবে, 6 করলে 10, 4 দিতে হাতে রইল 1, 3 4 করলে 8, 4 দিতে মানে কত হচ্ছে 144 বাই হচ্ছে 2 সমান 2 7 14, 2 দুগুণে 4, অর্থাৎ দেখো কত ডিগ্রি হয়ে গেল 72 ডিগ্রি। তাহলে দেখো তিনটা কোণেরই মাপ আমি পেয়ে গেছি। তাহলে ABC ত্রিভুজের, ABC ত্রিভুজের প্রথমে ACB কোণ সমান হচ্ছে কত ডিগ্রি পেয়েছি 36 ডিগ্রি, আর সি এ বা BAC এবং BAC এবং ABC কোণ দুটির প্রত্যেকটির পরিমাপ সমান 72 ডিগ্রি। কারণ দুটো যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, দুটো কোণের মাপই সমান হবে। তাহলে এবার আমরা জানি কি করে আমাদেরকে বৃত্তীয় মান বের করতে হয়। প্রথমে দেখো প্রথমে কি ACB কোণের বৃত্তীয় মাপ, ACB কোণের বৃত্তীয় মান কী করে বের করবো না, 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180। আর একটা কথা বলছি 36 ডিগ্রি, 36 ডিগ্রি হচ্ছে পাই বাই 180 গুণিত 36, 9 4 36, 9 দুগুণে 18 20, 4 5 20 সমান হচ্ছে কত পাই বাই 5। তাহলে লিখবো অতএব ACB কোণের বৃত্তীয় মাপ বা বৃত্তীয় পরিমাপ সমান পাই বাই 5। একটা উত্তর হয়ে গেল। আবার একটা লিখতে পারি, দেখো আরেকটা কি আছে, 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180। আর কত বলে দিয়ে আছে ওই দুটো কোণ কত করে 72 ডিগ্রি করে, 72 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 গুণিত 72, 9 8 72, 9 দুগুণে 18 20, 4 দুগুণে 8, 4 5 20 সমান হচ্ছে কত 2 পাই বাই 5। বোঝা গেছে? তাহলে লিখবো অতএব দেখো CAB বা BAC, BAC এবং ABC কোণ দুটির বৃত্তীয় পরিমাপ সমান 2 পাই বাই 5। বোঝা গেছে? একবারে সহজে করতে গেলে কি করব, একবার এত লিখে না করে যদি বলো সহজে করবো, তাহলে এটা 144 ডিগ্রি যদি হয় তাহলে এটা কত না একটা সরলরেখা 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রির থেকে 144 ডিগ্রি বাদ দিয়ে দিলাম, পড়ে থাকছে কত 36 ডিগ্রি। তাহলে এই কোণটা হয়ে গেল 36 ডিগ্রি। যেহেতু এসিটা এবং বিসিটা সমান, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে কি এই কোণ দুটোর এ কোণটার বি কোণটার মাপ একই হবে। আর তিন ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে 36 ডিগ্রি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে তাকে 2 দিয়ে ভাগ করলে এক একটা এটাও 72 ডিগ্রি, এটাও 72 ডিগ্রি। এবার বৃত্তীয় মান যেভাবে বের করে 180 degree is equal to pi, 1 degree সমান পাই বাই 100 ডিগ্রি, পাই বাই 180, আর 36 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত 36 সমান পাই বাই 5, অর্থাৎ এসিবি কোণটার বৃত্তীয় মাপ বেরিয়ে গেছে পাই বাই 5। আর বাকি দুটো পরিমাপ একই, যেহেতু 72 ডিগ্রি তাহলে একটা বার করলেই হয়ে যাবে। 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180, 72 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত 72, কাটাকাটি করলাম 2 পাই বাই 5। তার মানে বিএসি কোণটা, বিএসি কোণটা মানে মাথার উপরের কোণটা এবং এবিসি যে দুটো করেছিল আর কি, এই দুটো কোণের বৃত্তীয় পরিমাপ হয়ে গেল 2 পাই বাই 5। ধন্যবাদ, দেখে যাও, সব অঙ্ক পাবে, একটু লাইক করো আর কমেন্ট করো। ধন্যবাদ।